আমি এখন কোথায় যাচ্ছি তো?
শুধু বেড়ানো। না না না, মা যাচ্ছে খুব দরকারি কাজে।
সেই হচ্ছে ব্যাপার, আমি যাচ্ছি দিদির শাড়ি কিনতে।
এই বলে দিলি।
হ্যাঁ তো বলবো না, আমি যাচ্ছি দিদির জন্য শাড়ি কিনতে।
কোথায় যাচ্ছ?
তো আমি দিদির জন্য শাড়ি কিনতে বলেছিলাম আদি ঢাকেশ্বরীতে যাব, কিন্তু নিবেদিতা থেকে ওই অনিন্দ আমাকে মেসেজ করেছে যে দিদি খুব ভালো কালেকশন এসেছে, তুমি আগে দেখে যাও। তো আমি নিবেদিতাতেই যাচ্ছি।
আমি কিন্তু বেশিরভাগ শাড়ি নিবেদিতা থেকেই কিনি, মানে আমার স্টকে যা শাড়ি আছে তার অন্তত 80% নিবেদিতারই। আর নিবেদিতা হচ্ছে খাগড়া চৌরাস্তায়, চৌরাস্তায় এসে চোখ বন্ধ করলেও নিবেদিতা খুঁজে পেয়ে যাবে।
অন্যদিনের মতোই আজকেও চললাম ওপরে, ওপরেই দেখবো। এই যে পেছনে করছে সৌভিক, তো দেখি মুখটা দেখাও।
2000 টাকার মধ্যে যা যা শাড়ি হবে সব আমাকে একটা করে দেখাবেন। সে একটু 19-20 হতে পারে, কিন্তু মোটামুটি আমি প্রথমেই রেঞ্জটা ক্লিয়ার করে দিয়েছি যে 2000 টাকা।
কি শাড়ি এটা?
কোনটা?
এটা
এটা বেনারস সিল্ক, এটা সব সিল্কের উপরে।
কালার আছে আরো।
হ্যাঁ, কালার দেবো একটা করে সব স্যাম্পল দিচ্ছি।
শাড়িটা সুন্দর,
এটা দেখুন, এটা ইকত,
বাহ, ইকতটা খুব সুন্দর লাগছে, ইকতটা খুবই সুন্দর লাগছে।
দামের মধ্যে আছে 1830।
1830 টাকা।
1830
ইকতটা আরো কালার হবে তো?
কালার হবে। এটা 1900-র মধ্যে আপনার। আর্নি,
আর্নি সিল্ক।
আর্নি আপনার ইয়েটা কিন্তু, হ্যাঁ, আটের পিওর নাটা।
হ্যাঁ অবশ্যই পিওর না, পিওরগুলো তো এই রেঞ্জে আসে। এই ইকতটা ভালো লাগছে না?
এটা তো জানেন, এটা জাল কাতানের উপরে, জাল কাতান।
জাল কাতান, বাহ, পাটটা খুব সুন্দর হয়েছে। এটা রেঞ্জ কি আছে?
হ্যাঁ বলি, এটার দাম আছে আপনার 1395 টাকা। এটা ডুয়েল টোনের,
ডুয়াল টোন। এটা কি শাড়ি?
এটা ডুয়েল ফ্যান্সির উপরে, এটা মালবেরির উপরে।
এটা পছন্দ হচ্ছে তোমার?
খুব ভালো লাগলো, কালারটা ভালো।
তাহলে ইকতটার আর এটার কালার দেখি। আমার ইকতটা খুব পছন্দ হচ্ছে, এটাও সুন্দর, এটা খুব গর্জাস হয়ে যাবে, দিদি তো এরকম পরবে না।
না, ওটা ভালো, জাল কাতানটা,
এটা পাড়টা খুব সুন্দর,
এটা কালার দেখতে পারো,
এটারই কালার দেখতে পারি। ডুয়াল টোনেও আছে, পার্টিকুলার এই কালারটাও খুব সুন্দর লাগছে।
এই কালারটাও ভালো লাগে।
আরও আসছে,
এটা মটকা টাইপ।
এটাও খুব সুন্দর তো।
না, 2050 আছে, 50।
2050,
হ্যাঁ,
এটাও কিন্তু খুব ভালো লাগছে।
আমার তো পরপর সবই পছন্দ হয়ে যাচ্ছে।
এই যে পশমিনার উপরে বিষ্ণুপুরি কাজ।
সব কালার হবে। হ্যাঁ তো ভাই একটু একটু দিয়ে মধ্যে একটু দিয়ে মধ্যে কালার দেখাবো।
আচ্ছা, আপনি আমাকে ইক্কতের কটা কালার দেখান, আর এই শাড়িটাও খুব ভালো লাগছে, এটার কালার দেখান।
হ্যাঁ এটা দেখাবো, ঠিক আছে বেশ।
এই পশমিনাটা কি রেঞ্জের? এই যে এইটা বললো।
এটা
এটা প্রিন্টেড, এটা সুতোর কাজ নয়, এটা বিষ্ণুপুরি কাজ করা।
এটা ইয়ে
ও ব্লক ব্লক প্রিন্ট।
হ্যাঁ ব্লক, এটা 2300।
ওটা না আনলেও হবে, ওটা খুব গর্জিয়াস। এটা 2300।
2300।
ওই যে তোমাকে তুমি যেটা বললে।
এটাও সুন্দর লাগছে, না পরলে জিনিস বোঝা যায় না।
আচ্ছা ঠিকই বলেছেন, আপনার আইডিয়া ঠিক।
ভাল লাগছে।
আরেকটা নিয়ে এসেছিলাম শাড়ি, এত ভুল, আমারই ভুল।
হ্যাঁ, আমি বলছি আর একটা এনেছে। বাহ, এটাও খুব সুন্দর।
দেখুন 2080 টাকা, সিলভার কাতান।
বাহ,
এটা পাল্লু, যেটা এটা পাল্লু যাবে, এটা এটা অল ওভার গোটা বডি কাজ।
দেখি এটা একটু গায়ে ফেলি।
হ্যাঁ হ্যাঁ
এটা ভালো। এটা সবুজ না তুঁতে?
এটা না সি গ্রিন,
এটা ফিরোজা কালার,
ঠিক আছে,
সি গ্রিন আছে আপনার।
ক্যামেরাতে অন্যরকম লাগছে।
ক্যামেরায় নীল লাগছে তাই না? ফিরোজা কালারটা কেন ধরতে পারে না?
হ্যাঁ কালারটা একটু চেঞ্জ হয়, ফোনে কালার চেঞ্জ হয়।
আমার এই শাড়িটার আমার খুব পছন্দ হচ্ছে।
আচ্ছা এটা কালার দিই, এটা ভালো শাড়ি হবে, নিঃসন্দেহে ভালো, এক
এটা ভালো লাগছে না? এটাও কিন্তু ডুয়াল টোনেই
খুব সুন্দর
কথায় ভালো
আছে।
দেখতে, ডুয়াল টোনে।
শাড়িটা, সবচেয়ে টপ। এখন যদি
এটার আমাকে একটু কালার দেখাবেন, আর এই যে এইটা, আর ওটারও একটু দেখবো।
কালার দিই এটা, হ্যাঁ আর এইটা এটা এটা ঠিক আছে,
আচ্ছা, এইটা পছন্দ হয়েছে সৌভিকের খুব, দিদির জন্য, ডুয়াল টোনের, তাই তো?
পার্পল কালার। হ্যাঁ
হ্যাঁ, এটার মধ্যে কারুকার্যটা একটু অল্পের উপরে ভালো আছে।
ঠিকঠাক আছে। হ্যাঁ এর রেঞ্জটার মধ্যে আপনার
শাড়িটা ইয়ে আছে।
দেখান তাহলে এগুলোর কালার।
দেখুন দারুণ কালার,
বাহ, এই কালারটা খুব সুন্দর লাগছে,
খুব সুন্দর, খুব সুন্দর।
দারুণ কালার। দেখুন তিনটে কালার আর আছে দেখুন এবার মনে হচ্ছে দেখো, না মনে হচ্ছে না, মনে হচ্ছে না।
এটাও খুব সুন্দর গো। দিদি পার্সোনালি এই কালারটা খুব পছন্দ করবে,
এটা তিনটে কালার
না, এই কালারটা কিন্তু খুব ভালো লাগছে।
এই কালারটা খুব সুন্দর লাগছে।
ওই কালারের তো হয়।
মানে এটা সব রকম এতে
হ্যাঁ, এটা ভালো।
চল যাবে, তারপরে ঠিক থাকে তো।
দেখি, এটাও দেখে নি তাহলে। এই রংটা খুব সুন্দর, কিন্তু এটা আমার চলবে না।
হ্যাঁ একটু ব্রাইট বেশি
হ্যাঁ, এই দুটো রং খুব সুন্দর। ব্লাউজ পিস আছে তো?
পিস আছে,
পিসটা কিরকম একটু দেখান।
দেখে নিন।
এই শাড়িটা আমার খুবই পছন্দ হচ্ছে। এটা হচ্ছে আঁচল।
আঁচল, এটা অল ওভার গোটা বডি, এটা কাজ। এটা হচ্ছে ব্লাউজ পিস, যেখানে পিসটা কি আছে,
বাহ, ব্লাউজ পিসটাও সুন্দর, ওই যে বুটি বুটি।
গায়ে কাজ আছে এটা,
বিপিটা এই যে এইটা,
এই যে
বিপিটাও সুন্দর।
গোটা গায়ে অল ওভার কাজ।
এটা একটু সাইডে রাখুন,
হ্যাঁ থাক, রাখো।
এটা একটু সাইডে রাখলাম।
হুম
এটা তো আমাদের দুজনের ভীষণ পছন্দ হয়েছে। এবারে ইক্কতের কালারগুলো একটু দেখে নেব।
সিল্কের উপর থেকে পজিশন
এই কালারটাও সুন্দর।
আপনাদের জন্য এইগুলোই তো বলছিলাম যে
অল্প দামের মধ্যে কিছু দেখাই, 2-2.5 2। এটা হচ্ছে আপনার 2390 টাকা। কাপড় হেভি সফট।
দেখুন
প্রথম রংটাই মনে হচ্ছে বেশি সুন্দর লাগছিল না?
বেশি সুন্দর।
প্রথম রংটা যেটা দেখেছিলাম ওটা বের করুন।
এইটা, হ্যাঁ খুলে দেবো।
এটা একটু খুলে দেখাও তো।
এটা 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 খুলবো তাই তো?
বেশি খুলতে হবে না। হ্যাঁ হ্যাঁ, একদম প্রথমে যেটা দেখেছিলাম।
দাঁড়া, এটা এটা আঁচল, এটা অল ওভার গোটা বডি কাজ, এটা আঁচল, এটা ব্লাউজ পিস।
আঁচলটা খুব সুন্দর। কনফিউজ।
এটা নিন, এটা
আমার এই সাইডটার থেকে এই সাইডটা বেশি ভালো লাগছে।
ভালো আছে। তাহলে 1830।
ইক্কতের সবকটা কালারই সুন্দর, কিন্তু প্রথমে যেটা দেখেছিলাম হলুদের সঙ্গে ফিরোজার যে কম্বিনেশনটা ছিল সেটাই আমার সবথেকে বেশি ভালো লাগছে। আর আরেকটা শাড়ি দেখলাম না প্রথমে হলুদের মধ্যে সুতোর কাজ, ওইটার এবার কয়েকটা কালার দেখে নেবো, কিন্তু এটার কালারের সঙ্গে সঙ্গে কাজ চেঞ্জ হয়ে যাচ্ছে দেখছি।
ঠিক আছে,
ও, কালারের সাথে সাথে কাজটাও চেঞ্জ হচ্ছে
একটা মেয়ে এই আমরা এই যে গণেশ পুজোটা হয়েছে
খারাপ না?
দেখছি।
ভোরবেলা একটা ভিডিও করেছে গণেশ পুজোটা।
বাহ, কোনটা বলছো? সৌভিকের এইটা দিদির জন্য একবারে পছন্দ হয়েই গেছে।
না, এটা আমার পছন্দ হয়।
ওটা তো পছন্দের মধ্যেই ভালোই এটা।
এই শাড়িগুলোর মধ্যে হলুদটাই সবথেকে বেশি ভালো লাগছে, কিন্তু হলুদ দিদির স্টকে প্রচুর আছে, হলুদ দিদির জন্য নেব না। দিদির জন্য মোটামুটি সৌভিক যেটা পছন্দ করেছে কফি কালারের শাড়িটা, ওটাই সাইডে রাখলাম। এবার আরেকটু কিছু কালেকশন দেখে নিচ্ছি, ওনারা দেখাচ্ছেন। এগুলো হালকা রঙের ওপরে, এই শাড়িগুলোও খুব সুন্দর দেখতে।
এই শাড়িগুলো 745 35।
735।
আচ্ছা, সুন্দর লাগছে শাড়িগুলো।
দেখুন এটাও দেখুন, এটা খুলি,
বাহ,
দারুণ।
শিফন আমার সবসময় পছন্দের একটা শাড়ি। শিফনের কয়েকটা শাড়ি দেখে নিচ্ছিলাম। আসলে সামনেই সৌম্যর বিয়ে, সৌম্যর বিয়ের আগে একটা শাড়ি কিনবো, আমি শিফনের মধ্যে এবার কিছু কিনতে চাইছি। তো এগুলো একদম নর্মাল শিফন, এগুলো মানে বিয়েবাড়িতে পরার নয়, আমি আরেকটু গর্জিয়াস চাইছিলাম, তো সেগুলোও দেখাবেন।
শিফনের আজকে একটা নতুন এসছে ডিজাইন বেশ।
ঠিক আছে, অল বডি কাজ।
অল বডি কাজ।
অল বডি।
এগুলোর রেঞ্জ
এই চার চার দেখুন এটা,
কি নরম শাড়িটা।
এটাও কিন্তু শিফন, কিন্তু এটা সুতোর কাজের মধ্যে, এটাও সুতোর কাজের।
বাহ, ধবধবে সাদা।
এটা কালার আছে, এটা দু রকম রেঞ্জ আছে, একটা 1800 রেঞ্জের আছে, এটা একটু বেশি। ওটার মেটেরিয়ালটা একটু আলাদা, কাজটা একটু গ্যাপ।
এটা 1860।
1800।
এটা 1860। আর একটা আছে না,
এই
কাজটা খুবই সুন্দর। এটা সাদা ব্লাউজ তো এর সঙ্গে রয়েছে, তবে এটা লাল ব্লাউজ দিয়ে পরলেও খুব সুন্দর লাগবে। এখন সুন্দর সুন্দর রেডিমেড যে ব্লাউজগুলো পাওয়া যায় কাজ করা, ওই রকম ব্লাউজ।
এটা 2500। দেখো
এটা ব্ল্যাক। বাহ, ব্ল্যাক লাভারদের জন্য একেবারে।
দেখুন
খোলা, মাঝে মধ্যে মেশিনটা ক্লিক করছে, দেখে
দেখুন,
প্রত্যেকটা শাড়িই সুন্দর, কাজটা কত সুন্দর দেখো।
বাহ,
এটা কালার অপশন আছে।
এটার দাম কত?
এখানে শাড়িটার উপর শাড়িটা
আমার এখন এই কাজগুলোই বেশি পছন্দ হয়, মানে শাড়িটা শুধু পাড়ে কাজ থাকবে, গোটা বডিতে কাজ থাকবে না। তো এইটার রেঞ্জ জানতে চাইলাম। এর সঙ্গে আবার রেডি টু ওয়্যার ব্লাউজও রয়েছে।
দুটোই 2600।
হ্যাঁ, একটা দুটো তিনটে কালার, চারটে কালার,
2600 মতো
একটা কালার
এটার কালার অপশান 3টে আর দাম 2600।
আর একটা।
এগুলো স্টোন না?
হ্যাঁ, এগুলো পেস্টিং উঠবে না।
স্টোনে
হুম।
এটাও রেডি ব্লাউজ, কিন্তু এটা স্টাইলটা পুরো
এটাও খুব সুন্দর,
ডিজিটাল প্রিন্ট আছে ওটার মধ্যে, জিমিচুর মধ্যে ডিজিটাল প্রিন্ট,
বাহ,
এটা তো অসাধারণ।
খুব ভালো দেখতে শাড়িটা।
এটা কিন্তু ব্ল্যাক নয়,
একটু ব্ল্যাকিশ মানে মেরুন টাইপের,
ডুয়েল টোন।
হ্যাঁ এটা কিন্তু একদম ডার্ক মেরুনটা, এটা ঠিক ব্ল্যাক নয়।
টোটাল ডার্ক মেরুন। এটারও কালার চার্ট আছে, কিন্তু ডিপ কালারটা আছে মেন। এটার ব্লাউজ পিস হবে এটা রেডি ব্লাউজ,
ওরে বাবা,
বাহ, এটা দুর্দান্ত। এটার প্রাইস কি আছে?
3860।
3860 টাকা।
এক্সে পার্কার এক।
জিমিচুর মধ্যে ডিজিটাল,
অনেকগুলো কালার অপশন রয়েছে।
বাহ, এই কালারটাও ভালো।
আর একটা লাল আর কালোয় দেখলাম।
কালারটা দারুণ।
লাল আর ব্ল্যাকে, ওটা সব থেকে ভালো।
কাজটা কত সুন্দর।
এটা কত আছে?
3800 টাকা।
আর একটাও কালার আছে, টোটাল 5টা কালার।
পাঁচখানা কালার অপশন, প্রত্যেকটা রং সুন্দর। এটাও কিন্তু ব্লু নয়, ক্যামেরায় ব্লু দেখা যাচ্ছে, এটা কিন্তু একদম ফিরোজা কালারটা। ফিরোজা কালারটা কিছুতেই ক্যামেরায় নেয় না।
ফিরোজাটা একটু চেঞ্জ হয়, আর ডিপ পার্পেলটা অনেক সময় একটু ব্লুইশ।
হ্যাঁ, ব্লু দেখাচ্ছে।
একদম নবমী থেকে ঝাঁপিয়ে পড়লাম অষ্টমীতে, কিছু অষ্টমীর শাড়ি দেখে নিই।
এটা কি blouse piece?
Piece
Blouse piece,
Blouse পিসটা অন্য রঙের।
হ্যাঁ আলাদা।
এটা একটু আলাদা।
এই যে এটা যেরকম, এটা কিন্তু কটনের, হ্যাঁ জেঠিমারা পরলে এগুলো খুব আরামদায়ক।
সুন্দর শাড়িটা।
এটার কালার ম্যাচিং আলাদা আসবে, মানে বডিটা সাদা কিন্তু ম্যাচিংটা আলাদা কটনের।
এটা রেঞ্জ আছে 790।
এগুলো আগের দিন কোথায় ছিল?
কটন ছিল না সকালবেলা
এটা আজকে সকালে ঢুকেছে দিদি,
ও, এইটা এটা দেখি,
এই শাড়িটা একদমই অন্যরকম লাগছে, আঁচলটাও একরকমের সুন্দর, শাড়িটা যতটা খুলছে শাড়ির ভেতরটাও ভীষণ সুন্দর। মানে লাল সাদার একদম চিরাচরিত শাড়িগুলোর বাইরে একটা বেশ অন্যরকম শাড়ি।
তো অষ্টমী স্পেশাল।
হ্যাঁ,
অষ্টমী স্পেশাল।
এটা রেঞ্জ কি আছে? আঁচলটা খুবই সুন্দর,
এটা রেঞ্জ আছে 900।
900 টাকা।
আর এইটা তোমার অল ওভারটা এরকম থাকবে সেম।
900 টাকা।
ম্যাল কটনের মধ্যে বলতে বুটি বাটার কালার গুলো চেঞ্জ হবে, বডিটা সাদাই থাকবে। আর এটা হচ্ছে সিকোর মধ্যে জামদানি, এটা খুলে দেখো।
ব্লাউজ পিসগুলো অন্যরকম না?
হ্যাঁ একটু আলাদা আলাদা। এর মধ্যে ডিপ চাটও কালার হবে। এটা যেহেতু জেঠিমাদের জন্য একটু লাইট কালার দেখালাম।
বাহ, হ্যাঁ এটাও খুব সুন্দর।
এগুলো এক্সট্রা বসানো?
কোনগুলো?
এটা অ্যাপ্লিক করে
হ্যাঁ, এগুলো
হ্যাঁ অ্যাপ্লিক কাজ
বসানো,
হ্যাঁ,
এক্সট্রা বসানো।
এগুলো সব অ্যাপ্লিক।
এটা তো অ্যাপ্লিকের কাজ।
আপনি কাজ এটা পুরো এটাই।
এটা কত দাম?
হ্যাঁ বলি, এটা রেঞ্জ আছে 970 টাকা।
কি সুন্দর সুন্দর শাড়িগুলো,
এটা একটু হেভি আছে, ওর জন্য দেখাইনি, ভারী তো জেঠিমারা হয়তো পরবেন না। এটা আঁচল,
এটা চলে যাবে, এটা গায়ে
গায়ের গোটাটা
শাড়িটা ভালো।
শাড়িটা খুব সুন্দর।
শাড়িটা ভালো।
না সবসময় জেঠিমারাই পরবে কেন, সাদা তো সবাই পরতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো লাইট ড্রেস সবাই পড়ছে, এখনো মানে বয়স লাগে না।
দেখে দেখে রাখ। হ্যাঁ চলো চলো,
সৌভিক কিন্তু আমাকে সমানে তাড়া মেরে যাচ্ছে যে এবার নাও, দোকানে আমি বাবুদাকে বসিয়ে রেখে এসেছি, আর আমাকেও শাড়ি দেখিয়ে যাচ্ছে, আমিও দেখে যাচ্ছি। এত সুন্দর সুন্দর শাড়ি, মানে ছাড়া যায়?
স্টাইলটা ঢাকাই স্টাইল, কিন্তু সিকো কটন।
খুবই সুন্দর শাড়িগুলো,
ডুয়েল কালারটা।
ব্ল্যাকও আছে। কতগুলো নেবো
চারটে নিতাম।
ছবি তোলা যাবে তো একটু?
প্রত্যেকটা রং সুন্দর।
পছন্দ করো।
এটা রেঞ্জ কি বললো যেন ভুলে গেলাম।
কোনটা? এটা বলি, এটা রেঞ্জ আছে, এটা 2300 টাকা।
এগুলো সাথে কি ব্লাউজ আছে নাকি?
শাড়িগুলোর রেঞ্জ তো 2300 টাকার, ভীষণ সফিস্টিকেটেড শাড়িগুলো। তবে এই ধরনের কালেকশন দিদির কাছে রয়েছে, সেজন্য এই শাড়িগুলো দিদির জন্য আর নিলাম না। দিদির জন্য প্রথমে যেটা দেখেছিলাম, মানে সৌভিক যেটা পছন্দ করেছিল কফি আর ব্ল্যাকের মধ্যে, ওটাই নিয়েছি। কিন্তু শাড়িগুলো দেখে একবারে চোখ জুড়িয়ে গেল। চলো এবার যাবো বাড়ি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের বড় ভ্লগে।